লাধুরকা ডিরোজিও ইয়ং বেঙ্গল স্কুলের তরফ থেকে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটি বেশ কয়েকদিন আগে জারি করা হয়েছিল এবং সেই মোতাবেক আমি ভিডিও দিয়েছিলাম। তো আরও একবার আপনাদেরকে আজকে স্মরণ করিয়ে দিতেই এই অ্যাডভার্টিসমেন্টটিকে সামনে নিয়ে এলাম। লাধুরকা, হুড়া, পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত এই স্কুলটিতে আপনারা নিয়োগ পাবেন ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে। আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে পনেরো বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকেই আপনাদের সকাল এগারোটার সময়তে ইনস্টিটিউট ক্যাম্পাসে উপযুক্ত ডকুমেন্টস সহ পৌঁছে যেতে হবে ইন্টারভিউ দেওয়ার জন্য। টিএ কিন্তু দেওয়া হচ্ছে না। যাই হোক, যে যে পোস্টে আপনারা এই নিয়োগে অংশ নিতে পারছেন সেটা হচ্ছে আপনারা হাই সেকশনের জন্য টিচিং পদে আবেদন করতে পারছেন, একটি পোস্ট রয়েছে। আপনারা পিওর সায়েন্স বিষয়ে যদি বিএসসি ডিগ্রি পেয়ে থাকেন এবং অনার্স যদি থাকে ফিজিক্স সাবজেক্ট সহ, তাহলে কিন্তু আপনারা প্রেফারেন্স পেয়ে যাবেন, তো এই পদে আবেদন করতে পারবেন। এছাড়া হাই স্কুলের জন্য টিচিং পদে আবেদন করতে পারছেন, এক্ষেত্রেও একটি ভ্যাকান্সি রয়েছে। ইংলিশ সাবজেক্ট সহ আপনাদের বিএ যোগ্যতা থাকতে হবে অনার্স সহ। এর পাশাপাশি আপনারা ফিমেল ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা এই নিয়োগে অংশ নিতে পারেন টিচিং পোস্টে। এক্ষেত্রে কিন্তু একটি ভ্যাকান্সি রয়েছে, নেওয়া হচ্ছে মূলত প্রাইমারি সেকশনের জন্য। এক্ষেত্রে বাংলা সাবজেক্ট সহ আপনাদের অনার্স ডিগ্রি যদি থেকে থাকে তাহলে প্রেফারেন্স পেয়ে যাবেন। আপনাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলেই আপনারা এই নিয়োগে অংশ নিতে পারছেন। এর পাশাপাশি সিকিউরিটি গার্ড পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে, এক্ষেত্রে একটি ভ্যাকান্সি রয়েছে। মাধ্যমিক পাশ করে থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হচ্ছে ইনস্টিটিউট ক্যাম্পাসে। সেক্রেটারির অনুকূলে একটি ফ্রেশ অ্যাপ্লিকেশন আপনারা লিখে নিয়ে যেতে পারেন। এখানে যে কন্ট্যাক্ট নাম্বারগুলি দেখতে পাচ্ছেন এই কন্ট্যাক্ট নাম্বারের একটি স্ক্রিনশট আপনারা নিয়ে রাখুন। এই কন্ট্যাক্ট নাম্বারগুলিতে যোগাযোগ করে নিয়েই খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে আজকেই ইন্টারভিউ দিতে চলে যান। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Maternity leave vacancy র এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি তেরো বারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে আপনাদের ওয়াক ইন ইন্টারভিউ দিতে যেতে হবে কুড়ি বারো দু হাজার চব্বিশ তারিখ সকাল এগারোটার সময়তে ইনস্টিটিউট ক্যাম্পাসে। ইনস্টিটিউটটির নাম হচ্ছে কুলটিকরি এসসি হাই স্কুল, যেটি এইচএস স্কুল, কুলটিকরি, সাঁকরাইল, ঝাড়গ্রাম। পিনকোড হচ্ছে seven two double one three five. এই অ্যাড্রেসটিতে ইনস্টিটিউটটি অবস্থিত। আপনারা একটি ফ্রেশ অ্যাপ্লিকেশন লিখে নিয়ে যাবেন, কার অনুকূলে লিখতে হবে সেটি এখানে উল্লেখ না থাকায় এখানে যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে eight four three six eight double seven five seven nine, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে আপনাদের একটু যোগাযোগ করে নিতে বলবো।
আপনারা অরিজিনাল টেস্টিমোনিয়ালস এবং তার সঙ্গে একটা সেট জেরক্স করে নিয়ে তবেই কিন্তু ইন্টারভিউ দিতে যাবেন। যে সাবজেক্টে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন সেটি হলো সংস্কৃত সাবজেক্টে আপনাদের আবেদন করার সুযোগ থাকছে। আপনাদের অনার্স ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি কিন্তু থাকতে হবে। তবে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটরা এই নিয়োগে অংশ নিতে পারলেও শুধুমাত্র এসসি ক্যাটাগরি ক্যান্ডিডেট যারা রয়েছেন তারাই কিন্তু এই নিয়োগে অংশ নিতে পারছেন। আপনাদের এখানে চাকরিটা যদি হয় তাহলে চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত আপনারা চাকরিটা করার সুযোগ পাবেন, অর্থাৎ এখান থেকে একটি মোটা বেতন আপনারা গেইন করতে পারেন। আবারও বলছি, সরাসরি ওয়াক ইন ইন্টারভিউ আপনাদেরকে দিতে যেতে হবে। কুড়ি বারো দু হাজার চব্বিশ তারিখে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে এই ইনস্টিটিউট ক্যাম্পাসেই। চেষ্টা করুন আপনারা এসএসসির যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটিকে খুব ভালো করে দেখে যেতে এবং সাম্প্রতিক ঘটনাবলী সম্পর্কে জেনে নিতে এবং একই সঙ্গে সেম ডিস্ট্রিক্টের ইতিহাস সম্পর্কেও আপনারা জেনে নিয়ে তবে ইন্টারভিউ দিতে যাবেন। এছাড়া ক্লাসরুম ডেমনস্ট্রেশন আপনাদেরকে দিতে হবে, এই বিষয়টিকেও মাথায় নিয়ে তবেই কিন্তু আপনারা প্রস্তুত হয়ে ইন্টারভিউ দিতে যাবেন। এ ব্যাপারে যদি বিস্তারিত তথ্য জেনে নিতে হয় আপনারা আমার সঙ্গে কথা বলতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দ্রুত যোগাযোগ করে নিন। বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। তেরো বারো দু হাজার চব্বিশ তারিখে মেটারনিটি লিভ ভ্যাকান্সির এই দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। আপনারা পিওর সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারছেন। আপনাদের বিএসসি যোগ্যতা থাকতে হবে এবং তার পাশাপাশি বিএড যোগ্যতা থাকতে হবে। এই পদটি অসংরক্ষিত হওয়ায় সমস্ত ক্যাটাগরি ক্যান্ডিডেটরাই অংশ নিতে পারবেন। আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে দশ দিনের মধ্যে। তো এর জন্য একটি খাম নিতে হবে। খামের উপরে টপ অফ the এনভেলাপে লিখে দিতে হবে application for the post of assistant teacher in pure science against maternity leave vacancy. এই কথাটি লিখে দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনাদের লিখতে হবে টু the secretary, তারপরে কমা দিয়ে লিখতে হবে Akui Union High School, post office লিখতে হবে আকুই, ডিস্ট্রিক্ট লিখতে হবে বাঁকুড়া, পিনকোড লিখতে হবে seven triple two zero one. খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ আপনারা বসিয়ে দিন। খামের মধ্যে প্রথমে একটি ফ্রেশ অ্যাপ্লিকেশান আপনারা দেবেন, সেক্রেটারির অনুকূলে অ্যাপ্লিকেশনটি লিখে নেবেন, তারপরে একটি ফ্রেশ বায়োডেটা এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে জেরক্স করে একটা সেট জেরক্স করলেই চলবে, তার মধ্যে আধার কার্ডটিকেও আপনারা দিয়ে দেবেন। দিয়ে সেলফ অ্যাটেস্টেশন করে খামের মধ্যে পুরবেন, খামটিকে সাঁটবেন মুখটিকে, আপনারা পোস্ট অফিসে যাবেন, স্পিড পোস্ট করে দেবেন, গন্তব্যে আশা করি তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বহরমপুর বিএড কলেজের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এনসিটিই দ্বারা মান্যতাপ্রাপ্ত এই ট্রেনিং ইনস্টিটিউটটি সৈদাবাদ আর্মেনিয়াম চার্চের সন্নিকটে বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গে অবস্থিত। ইনস্টিটিউটটিতে বিএড শাখাতে আপনারা কিন্তু আবেদন করার সুযোগ পাচ্ছেন। যে সাবজেক্টগুলোতে আবেদন করতে পারবেন সেগুলি হলো বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, এডুকেশন, অঙ্ক, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান এবং কম্পিউটার সায়েন্স। এই সাবজেক্টগুলোতে আবেদন করবার জন্য এনসিটির নিয়ম অনুযায়ী আপনাদের যোগ্যতা থাকতে হবে। তবে এখানে এলিজিবিলিটি যেটা দেওয়া রয়েছে সেটা কিন্তু ন্যূনতম যোগ্যতা দেওয়া আছে। এর সঙ্গে আরও এক্সট্রা যে যোগ্যতাগুলো লাগে সেগুলো আরও ভালোভাবে জেনে নেওয়ার জন্য অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এখানে দেওয়া আছে ফিফটি পার্সেন্ট মার্কস কিন্তু থাকতে হবে গ্র্যাজুয়েশন অথবা মাস্টার ডিগ্রিতে। আপনারা এর ডিটেলসটি আরেকটু ভালো করে জেনে নিতে এনসিটির অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন এবং একই সঙ্গে ইনস্টিটিউটের অফিসিয়াল ওয়েবসাইটটিও ভিজিট করতে পারেন। অর্থাৎ triple W dot Berhampur B Ed dot O R G এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা দ্রুত ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে অ্যাপ্লিকেশন করে দিন। এছাড়া স্ক্রিনে দেওয়া nine four three four one three double five five seven অথবা nine four three four zero two nine six seven one অথবা nine seven four nine five zero two five three eight এই তিনটি কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে নিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন সারদামা গার্লস কলেজের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি দুই বারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির পোস্ট অফিস হচ্ছে নবপল্লী, বারাসাত, ডিস্ট্রিক্ট হচ্ছে নর্থ চব্বিশ পরগনাস, পিনকোড হচ্ছে seven double zero one two six এই অ্যাড্রেসটিতে অবস্থিত। আপনারা এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য triple W dot S M G C dot C O dot I N এই অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু ভিজিট করে নিতে পারেন। ইনস্টিটিউটটিতে আবেদন করা যাচ্ছে ইউজিসির নিয়ম অনুযায়ী পার্ট টাইম বা ফুল টাইম বেসিসে কাজ পাওয়ার জন্য এই সাবজেক্টগুলিতে। কম্পিউটার অ্যাপ্লিকেশন বিষয়ে, বেঙ্গলি বিষয়ে, এডুকেশন বিষয়ে, হিউম্যান ডেভেলপমেন্ট অ্যান্ড ফিজিওলজি বিষয়েও আপনারা আবেদন করতে পারছেন। শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন। আপনারা অ্যাপ্লিকেশন পাঠাবেন পনেরো দিনের মধ্যে। নিয়ম অনুযায়ী সতেরো তারিখ কিন্তু লাস্ট ডেট হচ্ছে। চেষ্টা করবেন খুব দ্রুত ইনস্টিটিউটে গিয়ে অ্যাপ্লিকেশনটি জমা করে আসতে বা ইমেল মারফত অ্যাপ্লিকেশনটি ড্রপ করে দিতে। খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করে দিন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the secretary, তারপরে লিখুন R K V M Saradama girls college, comma দিয়ে লিখুন টালিখোলা, নবপল্লী, কমা দিয়ে লিখুন বারাসাত, কলকাতা সাত লক্ষ একশো ছাব্বিশ বা ওয়ান টু সিক্স, এটি কিন্তু লিখে দিন।
দিয়ে খামের বাম দিকে ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ বসিয়ে দিন। আপনারা এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য eight nine eight one double two eight zero five three এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কিন্তু যোগাযোগ করে নিয়ে বিস্তারিত তথ্য জেনে নিয়ে অ্যাপ্লিকেশন দ্রুত ড্রপ করে দিন। দরিয়াপুর পাবলিক স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করে জানানো হয়েছে, এখানে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হবে। তেরো বারো দু হাজার চব্বিশ তারিখে এই রেফারেন্স নাম্বার সহ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দরিয়াপুর, বৈষ্ণবনগর, মালদা, পিনকোড হচ্ছে seven three double two one zero এই অ্যাড্রেসটিতে ইনস্টিটিউটটি অবস্থিত। আবেদন করতে পারবেন মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটরাই। পাঁচজন শিক্ষক শিক্ষিকা এখানে নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলেই শুধুমাত্র আবেদন করা যাচ্ছে। এর সঙ্গে এক্সট্রা যোগ্যতা লাগবে কিনা সেই বিষয়টি জেনে নিতে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারগুলোতে। ইন্টারভিউ অনুষ্ঠিত হবে চব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার সকাল নটায়। বেতনের বিষয়টি কর্তৃপক্ষ আলোচনা করে ঠিক করবেন। আপনারা কল করে বা ইমেল অ্যাড্রেস মারফত আপনাদের বায়োডেটা আগে কিন্তু সেন্ড করে রাখুন। এখানে কন্ট্যাক্ট নাম্বারগুলি হলো eight nine one eight seven three zero four three seven অথবা nine five six three one eight zero four six eight অথবা nine seven double three one eight nine five six five. এই তিনটি কন্ট্যাক্ট নাম্বারে আপনারা চাইলে দ্রুত অ্যাপ্লিকেশন করবার জন্য কথা বলে নিতে পারেন। এছাড়া Dariyapur public school at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরও আপনাদের অ্যাপ্লিকেশান আপনারা পাঠিয়ে দিতে পারেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছে সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। বিজ্ঞপ্তিটি দরিয়াপুর পাবলিক স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে, মূলত হেডমিস্ট্রেসের তরফ থেকে জারি করা হয়েছে। তাই অ্যাপ্লিকেশান যখন পাঠাবেন তখন হেডমিস্ট্রেসের অনুকূলেই অ্যাপ্লিকেশান কিন্তু পাঠাবেন।